আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, আজকে আমরা দেখব সপ্তম শ্রেণীর বিজ্ঞান বইয়ের ২৯ থেকে ৩১ পৃষ্ঠার সকল সমাধান। প্রথমেই শূন্যস্থান পূরণ দেখাচ্ছি, তোমরা খাতায় নোট করে নেও। এবার সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দেখাচ্ছি, তোমরা খাতায় নোট করে নেও।
বহুনির্বাচনী প্রশ্নের উত্তর দেখাচ্ছি, তোমরা বইয়ে দাগিয়ে নেও।
এবার সৃজনশীল প্রশ্ন ১ এর সমাধান দেখাচ্ছি, তোমরা খাতায় নোট করে নেও। এখন সৃজনশীল প্রশ্ন ২ এর সমাধান দেখাচ্ছি, তোমরা খাতায় নোট করে নেও। এই ছিল আজকের ক্লাস। তোমরা এই ভিডিও দেখে একটু যদি উপকৃত হও, লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করবে। আর তোমাদের কোনো কোনো বিষয় এর উপর সমাধান ভিডিও লাগবে তা কমেন্টে জানাও, আমি চেষ্টা করব সেদিনই ভিডিও তৈরি করে আপলোড করার।